সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমাদের তরুণ ভাইদের জন্য। আজকে আমরা এই ভিডিওতে মাস্টারবেশন বা হস্তমৈথুন সম্পর্কে তিনটি দিক নিয়ে আলোচনা করব। প্রথমত, হস্তমৈথুন বা মাস্টারবেশন করলে কী ধরনের ক্ষতি হয়। দ্বিতীয়ত, ইসলাম এই কাজ সম্পর্কে কি বলেছে। তৃতীয়ত, কিভাবে এই অভ্যাস থেকে মুক্তি পাওয়া যায়। ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের আলোর কথন ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের আলোর কথন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিন। তো চলুন জেনে নেই হস্তমৈথুন করলে কি ক্ষতি হতে পারে। হস্তমৈথুন দীর্ঘদিন করলে শারীরিকভাবে যে সকল ক্ষতি হতে পারে তার ভিতরে মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, পিঠ ও হাড়ে ব্যথা, যৌন দুর্বলতা ও দ্রুত বীর্যপাত, নিদ্রাহীনতা ও শরীর দুর্বল লাগতে পারে। হস্তমৈথুন দীর্ঘদিন করলে মানসিকভাবে যে সকল ক্ষতি দেখা যেতে পারে তা হলো অপরাধবোধ ও হতাশা, একাকিত্ব ও আত্মবিশ্বাসের হ্রাস, অশ্লীলতার প্রতি আসক্তি, পরবর্তীতে বৈবাহিক জীবনের সমস্যা। হস্তমৈথুন সম্পর্কে ইসলাম কি বলে? পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, আর যারা তাদের লজ্জাস্থানের হিফাজত করে, তবে তাদের স্ত্রী ও মালিকানাধীন দাসীদের ক্ষেত্রে নয়, আর যারা এর বাহিরে কিছু চায় তারা হচ্ছে সীমা লঙ্ঘনকারী। সূরা মুমিন। ইমাম ইবনে কাসির রহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, যে ব্যক্তি হস্তমৈথুন করল সে যেন সীমা লঙ্ঘন করল। নাউযুবিল্লাহ। হাদিস শরীফে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যে বিবাহের সামর্থ্য রাখে সে যেন বিবাহ করে, কারণ তা দৃষ্টিকে অবনত করে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। সহিহ বুখারী। প্রিয় ভাই, হস্তমৈথুন করলে শুধু শারীরিক ও মানসিক ক্ষতি করে না, বরং নৈতিকতারও ক্ষয় সৃষ্টি করে। এখন আমরা জানব হস্তমৈথুন থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। এই অভ্যাস থেকে মুক্তি পাওয়ার প্রথম যে পথটি রয়েছে সেটি হলো নামাজ কায়েম করা, অর্থাৎ নিজে পড়া এবং অন্যকে নামাজের জন্য আহ্বান করা। যেমনটি আমরা আলেমদের মুখে শুনতে পাই, সেটি হলো ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে।
2 নম্বরে হস্তমৈথুন থেকে দূরে থাকতে হবে। হস্তমৈথুন থেকে দূরে থাকার জন্য আপনাকে যে কাজটি করতে হবে সেটি হলো অশ্লীলতা থেকে দূরে থাকা। মোবাইলে আজেবাজে ভিডিও কিংবা খারাপ ওয়েবসাইটগুলো থেকে বিরত থাকতে হবে। তৃতীয় নম্বরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির বিবাহর সামর্থ্য নেই সে যেন রোজা রাখে, কারণ রোজা রাখলে মানুষের ভিতরে যৌন বাসনা কমায়। সহিহ বুখারী। 4 নম্বরে আপনাকে যেই কাজটি করতে হবে সেটি হলো শরীর চর্চা করুন ও সময় অপচয় বন্ধ করুন। খেলাধুলা করুন, ভালো কাজে ব্যস্ত থাকুন, অলসতা শয়তানের হাতিয়ার। 5 নম্বরে যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো একজন ভালো সঙ্গী বেছে নেওয়া, যারা আপনাকে ইসলাম ও নৈতিকতা শেখাবে তাদের সাথেই থাকুন। ভাই, আপনি একা নন, অনেকেই এই সমস্যার মুখোমুখি হয়, কিন্তু সাহস রাখুন, নিজেকে নিয়ন্ত্রণ করুন আর আল্লাহর দিকে ফিরে যান। হস্তমৈথুন থেকে মুক্তি পাওয়া সম্ভব যদি নিয়ত থাকে এবং পরিশ্রম করা হয় এবং এ সকল কাজ থেকে বিরত থাকতে পারেন। তবে আল্লাহ তাআলা বলেন, যারা আমার পথে চেষ্টা করে আমি অবশ্যই তাদের আমার পথ দেখাবো। সূরা আনকাবুত। শেষ কথা, যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আলোর কথন ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।